দাঁড়া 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 দাঁড়া, দেখ না, এই যে ওঠ একটু, দাঁড়া। এই এদিকে মা হয়ে গেছে তাড়াতাড়ি। Hey guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো সকাল সকাল উঠে পড়েছি আর আমরা আজকে যাচ্ছি এক জায়গায়। তো এতদিন পর, অনেক দিন পর আমরা যাচ্ছি রায়গঞ্জে। তো চলো দেখতে থাকো। তো আমার গলার অবস্থা খুব খারাপ, তোমাদের সাথে বেশি কথা বলতে পারবো না বা বেশি কথা শোনাতে পারবো না। তো যতটুকু বলতে পারবো ততটুকু তোমাদেরকে ম্যানেজ করে নিতে হবে শোনার জন্য। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো, সঙ্গে থাকো। আর এখন আমরা ব্রেকফাস্ট করছি, দেখতে পাচ্ছ এই যে বার্গার খাচ্ছি, এই যে। তো এটা খেটে এখন রেডি হব, তারপর গাড়ি আসবে, গাড়িতে উঠে চলে যাব। তো গাইজ আমরা এখন বেরিয়ে পড়লাম, দেখো গাড়ি চলে এসেছে।
হলো ঢোকো।
আর আমাদের বমি ম্যান কিভাবে বসবে জানি না। এই যে আমরা এখন রায়গঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
কেন ও ক্যামেরা?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
এটা মোটার সাথে সাথে তুই চকলেট খা।
তাড়াতাড়ি করো, গাড়ি চালাও, তাহলে কিছু হবে না।
দাঁড়াও, আমি উঠবো না। আমাকে চকলেট হজমোলা টজমোলা দিয়ে দাও।
হ্যাঁ হাজমোলা নিতে হতো।
হজমোলা নাহলে আমলকি।
চলো তাহলে যাওয়া যাক, ভালোভাবে পৌঁছোই রায়গঞ্জে। আমার বাবা কি হয়ে গেছে। সো গাইস আমরা এখন পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ জোজোকে, দেখো কি অবস্থা জোজো।
কি হলো রে? তুই ওকে ভয় পাচ্ছিস নাকি আবার?
আমার গলার অবস্থা খুব খারাপ, দেখতেই পাচ্ছ গাইস আমার গলার অবস্থা খুব খারাপ। এখানে মাংস রান্না হচ্ছে রাত্রেবেলা, বাবা নিয়ে আসলো এখন হাট থেকে। যে মা এখন রান্না করছে মাংস, আর ভীষণ ঠান্ডা এদিকে, ভীষণ। এই যে রুটি ভাজবে, মা রুটি করছে।
তো চললো রান্না বান্না হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়া হবে। So hey guys, good morning. তো দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি, আর কিছু মনে করো না, আমার গলার অবস্থা খুব খারাপ। এই যে সকাল সকাল রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। যে আমার বাবা দেখো বাড়িতে এসেছি, আর কত আনন্দ মজা লাগছে। এই যে আমাদের পুরাতন বাড়ি, দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে গাছে, দেখো। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে সব।
কত বড় নাকি বেটি ইন্ডিয়া কি দিয়ে
দেখো বিট্টু এখন ফোন নিয়ে কার্টুন দেখছে।
কত বড় কত বড় নাকি বেটি না।
হ্যালো, কেমন লাগছে বল এসে? তো
ঠান্ডা লাগছে।
তো এখানে বোরিং ফিল করে অল টাইম রায়গঞ্জে আসলেই।
কি?
রায়গঞ্জে এলে ওর বোরিং লাগে ভীষণ, কি করা যাবে বলো।
এই দোকানে বস, দোকানে।
তো কি কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো। এই যে দেখো রান্নাঘরের অবস্থা কি করে রেখেছে। এখানে মাছ রান্না করছে, এটা জোজোর ভাত আছে, চিকেন ভাত। এই যে মাছ, এখানে রুই মাছ এটা। তো চল চলো তোমাদেরকে আমি জোজোকে দেখাচ্ছি। চলো ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে তোমাদেরকে আমি জোজোকে দেখাচ্ছি। জোজোকে আজকে সকাল সকাল আমি স্নান করিয়ে দিয়েছি। এই যে আমাদের ছাদের অবস্থা কি হয়ে আছে, মা সকাল সকাল পুজো দিয়েছে দেখতে পাচ্ছ। এই যে আমাদের ঠাকুর ঘর, এই যে দেখো কি দিয়েছে, শুটকি মাছ, শুটকি এখানে শুকোতে দিয়েছে ছাদের মধ্যে। এই যে জোজোকে এখানে স্নান করে বেঁধে রেখেছি, কারণ এখানে ছাদের মধ্যে রৌদ্র আছে, তার জন্য ভালো করে ওর শরীরটা আগে শুকিয়ে নেবে, তারপরে নিচে নামাবো। দেখো কি অবস্থা হয়েছে, জোজো স্নান করে গায়ে জল আছে। দাঁড়া এক আরেকটু শুকিয়ে যাক তারপরে।
তো চলো গাইস, রান্না বান্না হয়ে যাক, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কি রান্না হলো। তারপর স্নান করব এখন, করে টোরে খাবো। যে বাবা পেছনে দাঁড়িয়ে আছে। তো চলো, রান্না করছো আবার?
মাংসটা, মাছের ঝোল হল,
বাবা কি কি রান্না করলা?
মাছের ঝোল
আর
আর
এই যে গাইস মাছের ঝোল,
আর বাঁধাকপির ভাজা
এই যে বাঁধাকপির তরকারি,
আর পালং তরকারি।
এটা পালং শাক। খুব সুন্দর খাওয়া দাওয়া হবে আজকে। এই যে ভাত হয়ে গেছে, এখানে মাংস অল্প আছে, মাংস করছে। আমার মা খুব সুন্দর রান্না করে গাইস, একদিন সবাই এসে খেয়ে যেও। তো চলো, এদিকে আবার জোজোকে খাবার দিয়ে দিয়েছি। দেখো জোজো খে স্নান করেছে জোজো, জোজোর সব চুল টুল শুকিয়ে গেছে, এখন খাবার খাচ্ছে। কারণ বাড়ি ঘরের ভেতরে দিলে খুব ভাতগুলো একদম এদিক ওদিক করে দেয়, ও চিল্লিয়ে মিলিয়ে খায়, তার জন্য বাইরে দেওয়া হয়েছে এখানে। দেখো কিভাবে খাচ্ছে, সব দিকে ছড়াচ্ছে ও। জোজো কেমন লাগছে বল? ওর খুব রেগে যায় ওর খাওয়ার সময় গেলে, কামড়ে নেয়, আমাকেও ছাড়ে না তখন। খুব খিদে পেয়েছে ওর, কীভাবে তাকাচ্ছে বাঘের মতো। জোজো দেখবো ওকে রাগিয়ে দেবো। ওই এই দে, খেতে হবে না, এদিকে রেগে যাবে। সো গাইস, এখন আমি খেতে বসবো। দেখতে পাচ্ছ রান্না বান্না হয়ে গেছে মায়ের। তো মা বাবা সবাই খেয়ে নিয়েছে, আমার একটু স্নান করতে লেট হয়ে গেল। দেখো এখানে বাঁধাকপির তরকারি, পালং শাক করেছে, সিম আলু আর বেগুন দিয়ে। আর এটা হচ্ছে মাটন, অল্প নিয়েছি, কালকেও খেয়েছিলাম অল্প। আর এটা মাছের ঝোল। দেখো বাড়িতে এসে কত কিছু খাওয়া হচ্ছে। এই যে দেখো, তো মায়ের হাতের রান্না খুব ভালো লাগে আমার। তো চলো গাইস, এতটুকুই ছিল আজকের ভ্লগটা। আজকের না বাড়িতে এসেছি অনেক দিন পর, তোমাদের সাথে শেয়ার করলাম কিছু মুহূর্ত। তো চলো খেতে বসে পড়েছি আমি। এই যে তো দেখো এই যে এখন আমি খাবো। আর আমার না খুব গলা ভেঙে গেছে, খুব মানে ঠিকমতো কথা বলতে পারছি না। তো চলো তাহলে খেয়ে নিই। আর চলো ব্লগটা ভালো লাগ লেগে থাকলে লাইক করে দিও। বাই বাই সবাইকে।
খাবারগুলো নে।
হুম।